বৃহস্পতিবার আর শুক্রবার এই দুটো দিনই আমার ঠাকুর ফুল পায়, আর খুব কম দিন হয়তো শনিবার পায়, বুঝেছো? কেন আমার তো গাছ নেই যে কিনে আনি বৃহস্পতিবার, সপ্তাহে রোজ ফুল কিনে আনতে পারি না, ওই সব বৃহস্পতিবার আনি, যা হয় হয়।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর সকাল সকাল তো একটু গলার আওয়াজটা একটু ধরা ভারী ভারী আর কি, বুঝেছো তো? আর সকালে ভিডিও আপলোড দিতে মানে ভিডিওটা যে মানে সব কিছু ঠিকঠাক সেটা করতে একটু সমস্যা হচ্ছিলো। কাইন মাস্টারে মানে খুলছিলই না, ছেলে বাড়ি নেই, ছেলে সে সাড়ে ছটায় পড়তে গেছে, আর আমি কিছুতেই পারছিলাম না। ওকে ফোন করলাম, ওর তো রিচার্জ শেষ, ও ফোন করতে পারছে না। আমি যখন ফোন করছি ও ধরতে পারছে না, আর ও তো করতে পারছে না। তারপরে এই যে এখন সব কাজকর্ম সেরে পুজো পাঠ দিয়ে যাচ্ছি রেশনে। এই যে রেশন কার্ড হাতে রেশনে যাচ্ছি। সেদিন তো পাইনি রেশন, আর আজকে যাচ্ছি, আজকে বলেছে আসবে। আর আমার সকালে চান করেছি তো, চুলগুলো মানে তেল দেওয়া আছে ভিজা, দেখো চুলগুলো কি অবস্থা, এমনি মাথায় চুল নেই, আর চুলটা জলটা মানে শুকাচ্ছে না। দেখি আটটা তো বেজে গেছে, এসেছে নাকি রেশন। রেশন আসলে ভালো, নাহলে একটু দাঁড়িয়ে লাইন দিতে হবে, আর কি করা যাবে। মাকে মায়ের জন্য তো এখন লাইন দিতেই পারি না, তার কারণ হচ্ছে কেউ তো নেই মাঠে, কেউ তো নেই, ফাঁকা। মায়ের জন্য লাইন দিতেই পারি না, সেই সকালে ভোর রাতের দিকে লাইন দিতে হয়। এখন তো আটটা কুড়ি বেজে বাজে, এখনও আসেনি।
ঠাকুর পুজো দিয়ে সমস্ত কাজ সেরে চান টান সব কিছু করে এই যে রেশনে এসেছি, আর কখন থেকে দাঁড়িয়ে আছি জানো, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে আছি, এইমাত্র রেশন দোকান ঢুকলো এত দেরি করে।
এক নম্বরে লাইন দিয়েছিলাম, তারপর দু নম্বরে হলাম, দু নম্বরে লাইন দিয়ে দু রেশনটা ধরলাম, দিয়ে রেখে এসে আবার ওই স্লিপটা বেরোচ্ছিলো নিতে আসলাম। তারপরে হচ্ছে তোমার ই করলাম, কি বলে ওই একজন বয়স্ক শরীর খারাপ, আমি যেহেতু দু নম্বরে, আমি বললাম উনি দাঁড়াতে পারছেন না, মানে আমার জায়গা নিয়ে নাও। পিছনে লোক হে হে করে উঠলো, বলছে না না না, তাহলে তুমি অত পিছনে গিয়ে লাইন দাও। আর সত্যি কথা, মানুষের বিবেকগুলো আজকাল কোথায় হারিয়ে চলে যাচ্ছে, তাই না? কি বলবো বলো, বয়স্ক মানুষ, তার মধ্যে ওনার ব্রেন স্ট্রোক হচ্ছে, উনি দাঁড়াতে পারছে না। মানে ঠিক আছে আমি পিছনেই নেবো, ওনাকে নিতে দাও, আমি না ওনার জায়গাতে আমিই নেবো। তাই নিয়ে রেশন সকাল সকাল সবাই বলছিল আসবে না, রেশন আসবে না, তাও আসলো। জিজ্ঞাসা করে এসেছিলাম দেরি করে। তো চলো বাড়ি চলে এসেছি। তারপর তারপরে যেই বললাম যে আমি পিছনেই নেবো, সেই দেখে একজন বললো কি আছে, একজন নিলে, তারপরে দিল। হচ্ছে ব্যাপার। চলো চাটা গরম বসালাম, সকালের চা, বুঝেছো তো? এখন কটা বাজে বলো তো? কটা বাজে বা সাড়ে নটা বাজতে যায়। রেশন ধরে এসেই চা গরম করলাম, ছেলে পড়ে চলে আসলো, ছেলে যেহেতু সকালে গেছিলো পড়ে চলে আসলো। আর ছেলে একটু চা বিস্কুট খাবে, আর আমি বললাম চলো আমিও খাই।
গ্যাস ট্যাস সব কিছু মুছে কমপ্লিট করেছি, তারপর চা গরম হয়ে ধোয়া উঠছে দেখো। চা গরম চা আমার কপালে জোটে না, ছেলে এসছে বলে গরম করলাম, নিজের জন্য আর করতে ইচ্ছে করে না। ওই ঘরের মেয়ে বউরা মানে এরমই হয়, কাজের তাড়া নেই। দেখো এখনই বাজার যাবো, সবজি বাজার আনতে যাবো, এখন ভিডিওর কিছু কাজ আছে করে নিই তারপর। যা চাটা হেবি মিষ্টি হয়েছে তো, হ্যাঁ ভালো লাগবে। আর চলে কি বলবো বলো, বলার কিছু নেই। দেখো আমি গ্যাস ট্যাস মুছে সবে চা খেয়ে বিস্কুট খেলাম, আর ছেলের চুল কাটাতে হবে, বড় বড় হয়েছে, ঠান্ডাও লেগেছে। ওকে বলছি পয়সা দিচ্ছি তুই যা গিয়ে কেটে আয়, আমি বাজার যাবো, রেল বাজার। দেখো এত বড় ছেলে একা চুল কাটতে যাবে না। হাঁটছি তো, তা দাঁড়িয়ে কোথায় আছি দেখো, হাসি দেখো ওর। মানুষ ছেলেরা একা একা যায় চুল কাটতে গিয়ে নিজের মতো চুলের ছাঁট দিয়ে আসে।
তোমার তো পোষাবে না, না যে মতো কাটলে
হ্যাঁ ও দেখো অত বড় ছেলে চুল কাটাতে আমাকে নিয়ে যেতে হবে, নিজে গিয়ে চুল কাটবে না, ভাবতে পারো?
আমার তো কাটলে তুমি পোষাবে না।
হুম তো কেটে আয়, যা যা ছেড়ে দিলাম, যা কেটে আয়, কেমন কেটে আসবি। তারপর জানি তোর মুখটা তোর কাছে মানে ভালো লাগে, যদি মুখে না বলিস যে আমার ভালো লাগছে না মা, তুমি যেটা কাটিয়ে দাও সেটা ভালো।
এটা ভালো না, সব থেকে খারাপ।
জামা প্যান্টের মতন নিজের মনের মতন একটা যে জামা কিনে তারপরে বলবে কি যে মা তোমাদের পছন্দটাই ভালো, বুঝেছো?
না বলবি না।
এখনো সেই দুনিয়াদারি এখনো হয়নি। কালকেই ওর বাবা আলমারি গোছাতে গিয়ে বলছিল যে জামা কিনবে, নিজে এত বড় ছেলে নিজের পছন্দের একটা জামা কিনতে পারে না।
হুম।
সত্যি কথা বলতে কি বলতো, এখনো সেইভাবে কোনোদিন ছাড়া হয়নি, আর ও সেইভাবে নিজের ই করে না, ওই যে মানে আমি ছাড়া মানুষ, আমি যা খুশি তাই করব।
আচ্ছা রসুন তুলেছো?
হ্যাঁ তুললাম না, বললাম না যা খুশি তাই করব, সেটা এখন অবধি কোনোদিন করেনি তো, ওই জন্য ওর ভাল লাগে না। ঠেলবো। ওই যে চুল কাটা কমপ্লিট, দোকানে ভিড় কম ছিল, একজনের পিছনে লাইন ছিল, যেন তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। আমি বাড়ি যাবো, ওকে চান করাবো, দেখি দুটো শর্ট ভিডিও করবো, দিয়ে তারপর বাজার যাবো। সো ভিডিওটা করে রেখে দিয়ে বাজার গেলে না এসে হুড়োহুড়ি করে শাক টাকগুলো ধোয়া বেলা হয় তো, জল টল পাওয়ার ব্যাপার থাকে। আমার তো আবার একদিকে জ্বালা না, শত দিকে জ্বালা। একটু শাক নিয়ে আসবো, যে শাক ধোবো জল লাগবে, জামা কাপড়টা পরেছি সেটা ধোবো, আমার খুব অসুবিধা। আর এত পায়ে ব্যথা করছে আমার, আমি হাঁটতে পারছি না। আমার ছেলে বলছে কি হাঁটো হাঁটো পায়ে ব্যথা কমে যাবে, তুমি হাঁটো। আর দেখো মুখে ব্রণগুলো কন্টিনিউ এরকম খোটাতে থাকবে, ওর মুখের মধ্যে দানা হলে ভাল লাগে না, অস্বস্তি করে, কিন্তু ও বোঝে না যে খোটালে আরো বেশি ওটা বাড়বে, ওটা কমবে না।
আর এখানটা কেটে গেছে,
কোথায় কেটে কেটে দিয়েছে?
কেটে গেছে মানে ওই।
ও কানের মধ্যে অনেক চুল, হাত ভরো আস্তে করে। তো চলো তো বন্ধুরা, তোমরা দেখেছো সামান্য একটা ভূমিকম্প হয়েছে। আমি যেখানে বসেছিলাম ছেলের চুল কাটানোর জন্যে, সেখানে কি হয়েছে বলো তো, ওই চুল কাটাতে নিয়ে ও গেছে আর আমি বসে আছি, তো দেখছি নড়ছে, দুলছে, আমিও দুলছি। আমি ভাবছি কি কিসের নড়ছে, আমাকেই নড়ছে নাকি আমার মাথাটা ঘুরছে বলে আমি
মানে ওরকম দুলছি আর কি। তারপর এখন দেখছি সব মেসেজ করছে, না সত্যি সত্যি ভূমিকম্প। আমার মনেই হচ্ছিল ভূমিকম্প হচ্ছে না, সবাইকে বলবো, কেউ তো কিছু বলছে না, সবাই দাঁড়িয়ে আছে, তাহলে আবার আমাকেই লোকে বলবে পাগল, তাই জন্য না দরকার নেই। তাই এখন দেখছি হ্যাঁ ভূমিকম্প, সামান্য ভূমিকম্প অনুভব করলাম। অনেক দেরি হয়ে গেল, কিন্তু একদিকে শান্তি কি বলো, যে ওই যে শর্ট ভিডিও করে গেলাম, ঘরে কাজকর্ম সেরে গেলাম, আসবো তো শুধু রান্না করবো, বুঝছো? তাড়াতাড়ি অল্প স্বল্প বাজারের মাঝে পায়ে বিশাল ব্যথা, এই যাচ্ছি। ভিডিওর কিছু কাজও হয়ে গেছে, কিছুটা বাকি আছে, এসে করবো। ওই যে ব্যাগ, আমার আর কাজের আর শেষ নেই গো, হতেই থাকে কাজ। ছেলে মুড়ি খাচ্ছে, ভাত একদম সকালে দুদিন খেয়েছে আর ভাত খেতে চাইছে না, এই জন্য বললো মা মুড়ি খাবো, কালকেই বলেছে ভাত রাখবে না মা মুড়ি খাবো। তা মুড়ি খেলো, আমি আবার দু গাল চিবিয়ে আসলাম মুড়ি, হচ্ছে ব্যাপার। এই বাড়িতে এই কাকিমা একা থাকে, স্বামী ছিল, মেয়ে ছিল, মেয়ে বিয়ে হয়ে গেছে, স্বামী ছিল, স্বামী হচ্ছে মারা গেছে, একাই থাকে। একা থাকা খুব কষ্ট গো। চলো পরে দেখা হচ্ছে। এত বাজারের দাম, সবজির দাম বলার কথা না বাবা, হাতে ছোঁয়া যাবে না এত সবজির দাম, প্রচুর দাম সবজির দাম, সেই লেভেলের একদম ফাটাফাটি দাম, এত দাম সব। কানা বেগুন পঞ্চাশ টাকা, সব কিছু সত্তর টাকা টমেটো, খেতে হবে না লোককে আর। ক্যামেরা অন করে কি দেখছি দেখো, যখন বাজার থেকে আসছি এই জায়গাটা মুখের মধ্যে একদম কাক পটি করে দিয়েছে, বুঝেছো তো? এখন যতক্ষণ না বাড়ি গিয়ে চান করতে পারছি না ততক্ষণ শরীরের ভিতর কেমন যেন অস্থির অস্থির করছে। আমাদের মধ্যে মানে আমি মা শুনে এসেছি আর কি, মানে কাক যদি পটি করে না, নয় সময় খারাপ যায়, আর না হলে তোমার শরীর খারাপ করে। এ আমার দুটোই খারাপ যাচ্ছে, যেমন সময় খারাপ যাচ্ছে তেমন হচ্ছে শরীরও খারাপ যাচ্ছে, জানো তো। আর এসেই আগে কি বলো, চানটা ঘরে ঢুকিনি, ওই বাজারের ব্যাগ ওইখান থেকে ছেলে নিয়ে আসা, ওকে ছুঁইও নি, আমি ছেলেকেও ছুঁইনি, আর নিচে নামিয়ে দিয়েছি, ওখান থেকে নিয়েছি, আমি বললাম গঙ্গা জল দিয়ে তুলে নে। তারপরে এসে দেখো চান করে নিয়েছি, চান করে ঘরে গিয়ে আগে শাকটা নিয়ে আসলাম, শাকটা ধুচ্ছি, তারপরে হাঁড়িতে জল নিচ্ছি, চাল ধোবো তার জন্যে। এসেছি চান করেছি, তার কারণ হচ্ছে কি বলো তো, যে হচ্ছে কাগে আমি হেঁটে আসছি, গাছ আছে উপরে বাজারে, সেখানে হচ্ছে দু জায়গাতে দুটো কপি নিয়েছি, প্রথমে একটা কপি নিয়েছি, পরে দেখলাম একটু সস্তা আছে দশ টাকার ছোট ছোট কপি পিস, সেখানে একটা নিতে গেলাম। তো সেখানে কুড়ি টাকার কপিটা বেশ বড় ছিল, কিন্তু আগে একটা কুড়ি টাকা নিয়ে নিয়েছি তো ওই জন্যে নিয়ে নি। ওই সেখানে কপিটা নিয়ে পয়সা দিয়ে বেরিয়ে আসার সময় দেখলাম টপ করে কাকটা আমার এখান দিয়ে পড়লো। তো একটা কাকু, আমি তো দেখতে পাইনি, মানে পড়েছে আমি বুঝতে পারছি, একটা কাকু বললো ওই যে মাথায় দিয়ে দিল।
তো জানি না, এমনি যেন কাকের মানে কাকের পটি আর কি একদমই ভালো না, শরীর খারাপ করে আর খারাপ সময়ে যায়, বুঝেছো? শনি মঙ্গলবার হলে তো মানে আরও বিশাল খারাপ। এসে আর ঘরে ঢুকিনি, আগে চান করেছি, চান করে জামা কাপড় ধুয়ে দিয়েছি, তারপর চাল ধুলাম, শাক ধুলাম। আজকে দুবেলা দু টাইমের ভাত করবো ওই জন্যে। আর এখন আমি সবজি একটুও গোছাবো না, তোমাদের দেখাতেও পারবো না, কেন প্রচুর দেরি হয়েছে, প্রায় দেড়টা বাজতে যায়। এখন শুধু রান্নাটুকুনি করব, আর হচ্ছে ওই কি বলে ভাত, যেটুকু আমার সবজি যা লাগবে সেটুকু নিয়ে শুধু রান্না করব, রান্না করে খাওয়াবো, আর বাকি পরে দেখা যাবে। তো চলো দেখাচ্ছি কি কি। বরকে আগে একটু ফোন করে নিই, আর আমি একটু মুড়ি জল খাবো, খুব খিদে পেয়েছে আমার। বন্ধুরা এই যে ছেলে পড়াশোনা করছে, আর আমি বললাম একটু ক্যামেরা, বলছে আমার পড়া আছে, তো দেখা যাক করে কিনা। আর চুলটা কেটে ওকে কেমন লাগছে বলো? আমার তো মনে হচ্ছে বেশ বড় বড় লাগছে। আমি ওকে বললাম বাবা তোকে না বড় বড় লাগছে। ফোনে রিচার্জ ছিল না, আর ওর তো ফোনে রিচার্জ নেই, আমি ফোন নিয়ে চলে গেছিলাম, কেন আমি বাজারের ব্যাগ ওখান থেকে টেনে আনবো, নামাবো, দাঁড়াও ওখান থেকে টেনে আনতে হবে, তার জন্য আমি ফোন নিয়ে গেছি, কেন ওকে ফোন করতে হবে। ফোন তো ঢোকে বুঝেছো তো, জিও যেহেতু ফোন ঢোকে। আর ও বেচারা আজকে সারাদিন মানে একা এমনি কেটেছে, বেকার কেটেছে, রিচার্জ নাই, এখন রিচার্জ হবে না। ওর বাবার ওষুধ ফষুধ আনলাম, আজ বাজার টাজার আনলাম। আর বাজারে প্রচুর, তোমাদের তো ঢুকেই বললাম, মানে পাই পাই করে আজকে আমার বাজার করতে গিয়ে খুব কষ্ট হয়েছে। আজ পাই পাই করে ঘুরেছি যে কোথায় একটু সস্তা পাবো, কোথায় একটু সস্তা পাবো, বুঝেছো তো। চলো দেখাই তোমাদের কি এনেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই কুমড়োটা এনেছি, কুমড়োটা দাঁড়িয়ে লাইনে দুবার তিনবার ঘোরার পর পেয়েছি, মানে এত ভিড় ছিল ওনার কাছে, বাঁধাকপি, পেঁপে, মোচা, মূলো ছিল। তো বলছে দাঁড়া মানা, যদি এখন কুমড়ো কাটি আমি আর পয়সাগুলো পাবো না, সব না দিয়ে চলে যাবে। এবার আমাকে এই ফালিটা বড়, আর কুমড়ো কাটবে না, বলছে তোর জন্য এই ফালিটা রেখে দিয়েছি, পনেরো টাকা নিয়ে যা, দিয়ে নিয়ে যা। আমি চোদ্দো টাকা দিয়েছি আর কি। আর এই যে হচ্ছে পালং শাক এনেছি, গোড়াটা খুলে রাখবো, দু আটি পালং শাক দশ টাকা আটি বলছিল, তো এখানে হচ্ছে কিলো, আমাকে বললো কিলো তিরিশ টাকা দাও, তো আমি কম বললাম, দিল না। তো দু আটি পনেরো টাকা বলতাম আমি, তো সেই দু আটি হয়েছে তোমার ইসে কি বলে দু আটি হয়েছে পনেরো টাকা, মানে পাঁচশো হয়েছে। আমাকে বললো তাহলে তুই কিলো হিসাবে নে তিরিশ টাকা। পালং শাক নিয়েছি আর এখানে নিয়েছি, দেখো এক জায়গায় এই কপিটা নিয়েছি কুড়ি টাকা, আর এক জায়গায় হচ্ছে এই যে কপিটা হচ্ছে দশ টাকা।
অনেক আওয়াজ হচ্ছিলো সেজন্য জায়গাটা মিউট করে দিয়েছি। আর ওই যে তোমরা অনেকে হয়তো ভাববে বা বলবে, কিছু মানুষ, অনেকে না কিছু মানুষ আছে যে এত বড় ছেলে পারে না। দেখো চোখ মুখ ফুটে যাওয়া খুব ভালো কথা, কিন্তু সময়ের আগে সব কিছু হওয়া ভালো না। একটা সময়ের পরে কিন্তু চোখ মুখ ফুটবে। আর কি বলো, ওকে আমরা নিজেরা করিয়ে দিয়েছি তো, তার জন্য ও কিন্তু এখনও সেই জিজ্ঞাসা করে তারপর করে। আর যদি একা একা সবসময় চুল টুল কাটতো, মানে একা একাই যদি কাটাকাটি করতো, তাহলে কী হতো বলো তো, ওই যে সাইড থেকে বিট এটা ওটা, মানে ছোটো থেকে যদি একা হাতে সব কিছু করতো তাহলে ছোটো থেকে চোখ মুখ ফুটে গেলে, আজকালকার ছেলে মেয়েদের দেখছি তো যাদের চোখ মুখ ছোটোবেলায় ফুটে যায় তাদের কি অবস্থা আর কি, পড়াশোনা সব মানে বন্ধ করে দিয়ে যা খুশি তাই করে। আর তারপরে কি বলো তো, এখানে ছেলের সাথে কথাই বলছিলাম কি কি এনেছি। আর আজকে বাজার করতে আমার খুব কষ্ট হয়েছে, খুব মানে খুব কষ্ট হয়েছে। তার কারণ হচ্ছে
সবজি বাজারের দাম আছে প্রচুর, সেজন্য এ মাথা ও মাথা ঘুরতে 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 এক জায়গায় এখানে সস্তা পাচ্ছি, আবার একবার ঘুরে দেখছি কোথায় কি সস্তা আছে, এইভাবে নিয়ে এসেছি। কেন এই অল্প পয়সায় সংসার চালানো মানে কতটা, মানে বাজার দোকানের দাম যদি বেড়ে যায় তখন কতটা অসুবিধা হয় সেটা একমাত্র আমার মতো যারা চালায় তারাই বুঝবে আর কি। তাও তো আমি গিয়ে কত রকম সবজি কিনে আনি জানো তো। এই সময়টা মানুষ বেশি বাড়ির সামনে থেকে নিলে যদি বাজারে এরকম দাম হয়, বাড়ির সামনে তো মানে আগুন ছোঁয়া দাম, ধরতেই পারা যাবে না। হাতের মধ্যে মানে সবজিতে হাত দিলে ছ্যাঁকা মারবে, বাজারে ছ্যাঁকা মারছে তো ঘরের সামনে কত কষ্ট হয়। ঠিকই কথা, এই যে আজকে দু তিন ঘন্টায় ব্যাগ বয়ে এ মাথা ও মাথা করা সেটা খুবই কষ্ট হয়। কিন্তু ওই যে সংসার চালাতে গেলে দুটো পয়সা কম করতে গেলে, তার মধ্যে যদি বাড়ির সামনে থেকে নিতাম হয়তো ডাল আলু সেদ্ধ, হয়তো এক তরকারি ভাত এরকম খেতে পারতাম। অত দূর থেকে এনেছি বলে তো দু তরকারি ভাতও তো খেতে পারবো বলো। ওই জন্য কষ্ট করলে একটু কেষ্ট পাওয়া যায়, কষ্ট করেছি তাই একটু সবজির দামগুলো একটু কমে পেয়েছি, তাই সবজিগুলো নিয়ে এসেছি। আর এই টাইমটা এবছর আসল কথা বৃষ্টি বাদল প্রচুর হয়েছে তো কোনো গাছপালাই তো তেমনভাবে ঠিকঠাক করে হয়নি না। আমার শ্বশুরবাড়ির ওদিকে যারা যারা ভিডিও দেখেছো তারা তো জানো কী পরিমাণে বন্যা হয়েছে, না পেঁয়াজ চাষ হয়েছে না কিছু হয়েছে। এখন হয়তো জল কমলে যদি একটু চাষবাস হয়তো হবে, তবে কত কী দাম হবে ভগবানই জানে। তো পেঁয়াজের দামটা এখন মানে আস্তে আস্তে এবার হয়তো বাড়বে। তারপরে এখন তো নতুন আলু উঠবে, পুরানো আলুর দামটা এবছর খুব হয়নি, ওই কুড়ি বাইশ টাকা ঠিকই আছে, কিন্তু আমি কাঠপিস আলু আনি। কিন্তু সবজির দামগুলো মানে মনে হচ্ছে এবছর একটু বেশি, কমছে না। তাই বাজারে যার থেকে কপি নিলাম, বললাম দাদা সবজির দাম কমছে না, কমবে না? বললো কি কোন জিনিসের দামটা কম আছে বলো? সত্যি কথা কোনো জিনিসের দাম কিন্তু কম নেই জানো তো। দেখছি চারিদিকে সব এক একটা পাড়া খালি হয়ে যাচ্ছে এসআইআরের জন্যে। যদি আমাদের ঝিলপাড়া মানে কিছু মানুষ খালি হতো, হয়তো অল্প পয়সা সব বাড়িঘর যদি বিক্রি করে যেত, আমরা তাহলে একটু ধার দেনা করে হলে লোন টোন তুলে হলেও লোকের কাছে হাত পেতে হলেও যদি নিতে পারতাম ভালো হতো। কিন্তু জানো একটা দিকে খুব কষ্ট, কষ্ট কি আমার নিজেরও কষ্ট লাগছে, হয়তো সবাই বলবো ওদের জন্য কষ্ট পাচ্ছ, কষ্ট এই জন্যই পাচ্ছি যারা বাড়িঘর তৈরি করেছে সে যেই দেশেরই হোক না কেন আর যে ধর্মেরই মানুষ হোক না কেন, কতটা যে কষ্ট করে করতে হয় আমাদের মতো মানুষদের, একমাত্র মানে যারা করে তারাই জানে। সেই সব মানুষ যখন ওই বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে তখন কত কিন্তু চোখের জল বেরোয়। আমরা হয়তো ভাবছি যে হয়তো ফাঁকা হলে হয়তো আমরা যদি কম পয়সা পারতাম নিতাম, অথচ জানো তো এদের জন্যেই কিন্তু আমাদের এখানে চত্বরের সমস্ত মানে জমির দাম আগুন হয়ে গেছে। এত কয়েক বছর আগেও কিন্তু এত জমির দাম ছিল না গো, তবে কিছু বছরে ধরে পরে কিন্তু এই জমির দামটা কিন্তু এরকম হয়েছে, এত হয়েছে। দেখা যাক কি হয়, সামনে তো দিন আছে আরও। মানুষের জন্য সত্যি কষ্ট লাগে, তো মানুষের জন্য কষ্ট লাগলে কি আর করা যাবে, আমাদের তো কিছু করার নেই, হাতের বাইরে সব কিছু। আমরা শুধু হচ্ছে উপরওয়ালাকে ডাকতেই পারি। তবে যারা যাচ্ছে তাদের সত্যি খুব কষ্ট। দু চার বছর মানে সারাদিন দিন রাত রাত দুদিন তিন দিন ধরে বসে আছে না খেয়ে দেয়ে, সত্যি খুব কষ্টের ব্যাপার। মানে মানুষ হয়ে মানবিকতার কথাটা বললাম, এমনি যদি বলো যে হ্যাঁ বলবো এক দেশের মানুষ আর এক দেশে চলে আস এসে থাকা, তার আমাদের মতো আমরা যারা এদেশে আমাদের জন্ম, আমাদের মানে কাজকর্ম নিয়ে নেওয়া, এইসব অনেক কিছু ব্যাপার আছে। তবে ওই পার্টি পলিটিক্সের দিকগুলো আমরা বুঝি না, ওই ব্যাপারে আমাদের মাথা ঘামানোর দরকার নেই, ওই ব্যাপারে আমাদের কথা বলারও দরকার নেই আর কি। তো যাকগে, এই যে একে একে সব কিছু রান্নাবান্না হচ্ছে, হবে। আর রান্নাটা শেষ হলেই বাঁচি, আর ভাল লাগছে না। ডালটা হলো, ডালটা ফোড়ন হলো, এবার বসাবো আর কিছু রান্না। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, পাশে থাকো।
তো বন্ধুরা এই যে হচ্ছে দেখো কি হচ্ছে রে বাবা ক্যামেরাটা, কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করব। আর কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে হবে। তো কোনো মশলা দিইনি এখানে, বুঝেছো? টমেটো আর একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে মাছের ঝোল করব। আর ভাত বসাইনি এখনও, চাল ধুয়ে এনে রেখেছি, আজকে দুবেলারই ভাত করব, বুঝেছো? তো মাছের ঝোলটা পাতলা করেই করবো, আজকে দুবেলার ভাত করে রেখে দেবো। এত বেলা দুটো বেজে গেছে, এরপর আমার আর রাতে ইচ্ছা করে না, রাতে আমার অনেক কাজ আছে আজকে। চলো ফুটুক। হয়ে গেল আমার মাছের ঝোল। এই দেখতে পাচ্ছ ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আজকে একটু ধনে পাতাটা ভালো দিতে পেরেছি আর কি, কেন অনেকটা ধনে পাতা। আর এই যে কেমন হয়েছে মাছের ঝোলের কালারটা অবশ্যই জানাবে কিন্তু। চলো ঢেলে নি।
তারা ছুটে গেছে। হ্যাঁ, বাড়িতে ছুটে বলছে আমি তার অপেক্ষায় শুধু বসে আছি। ও আসবে বলে আসবে না বলছে। ও আরো কষ্ট লেগেছে। সবাই বলছে তুই বললি মা আমার এই মুহূর্তে গাড়ি নেই তো রবিবার ছাড়া গাড়ি না গেলে রবিবার গেল, কত রোববার গেল, কত মাস গেল।
তো বন্ধুরা হচ্ছে মাছের ঝোল নামিয়ে দিয়েছি।
আমরা এই সকালে কি হয়।
আর এই যে মূলো, শিম, আলু এগুলো লঙ্কা সব ভাজবো, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, এটা করলে হয়ে যাবে। ডাল হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি। প্রথম পালং শাক আজকে আনলাম, তাই তো বাবা? আমার ছেলে খুব ভালোবাসে, একটু বড়ি আনতে হবে, তাই তো? বড়ি আনলে বড়ি দিয়ে বেশি ভালো লাগে তো। চলো কালকে রে উচ্ছে কুমড়ো বটি দু মানে দুবেলার ভাত বসিয়েছি তো, আমাদের এই হাঁড়িটাতে না হয় না জানো তো, দুবেলার ভাতে খুব অসুবিধা হয়। সিম প্রচুর দাম, অল্প এনেছি তাই জন্য সিম অল্প করে দিলাম। মূলো আলু দিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, বুঝেছো? আর শাক দিয়ে দিচ্ছি আগে সব ভেজে। আর এই যে পেঁয়াজটা কেটে কেটে রেখেছি, আলু মাখবো, বুঝেছো? আমি তো একটু জলমুড়ি খেয়েছি, পেটটা আমার ভার হয়ে গেছে। তা হোক,
না শুনেছে, না দেখেছে, ওনার জীবনে সেটাই এখন হচ্ছে। এটাই আমি তো বললাম।
চলো ময়লা টয়লাগুলো ফেলে দিই, দিয়ে ঘরটা ঝাড় দেবো, মুছবো, দিয়ে চান করেছি দেখবে জামা কাপড় এখনও মেলতে পারিনি। এই যে জামা কাপড়গুলো পড়ে আছে, এখনো শুকা দিতে পারিনি। কত কাজ পড়ে গো, শেষ হয় না কাজের। তার মধ্যে হয়েছে খুসখুস করে কাশি। ফ্যান ঝরাবো
একদম পাগল হাতির মতো
বাবা গো,
বলছে। মা বলেছিল যখন ওইরকম নমস্কার একদম আমি নিজেও নতুন এখানে।
পোছানাটা নেই। তো বর এনেছে, বরকে কাজের বাড়ি থেকে দেখো পাউরুটি দিয়েছে, আর পাউরুটি নিয়ে এসেছে। আর আমার খুব ভাল লাগে পাউরুটি খেতে, জানো, হেভি ভাল লাগে। দেখো দু টুকরো করেও এনেছে,
ঢুকটুকু না, টিফিন গাড়িতে ঢুকাতে গিয়ে আবার ভেঙে যায়। টিফিন গাড়িতে ঢুকাতে গিয়ে ভেঙে গেলে তো আমি কী করবো বলো? আর আমার কোনো দোষ আছে?
এটা ছেলের, এটা আমার।
তবে যখন টাটকা দেয়, যখন সকালে দেয় তখন কী হলো, কামড় খেয়ে গেছে।
কামড় খেলাম, খুব ভাল লাগে আমার পাউরুটি। কিনে খেতে পারি না সত্যি কথাই, অনেক দামের জিনিস কিনে খেতে পারি না।
ওই জন্য তো পার্টি বাড়িতে আমি খেতে পারি না।
হুম, আমার বর দেখো আজকে আমার বর তাড়াতাড়ি চলে এসছে।
হ্যাঁ,
দেখো কালকে দরকার ছিল, যাওয়ার ছিল, তাড়াতাড়ি আসেনি, আর আজকে দেখো তাড়াতাড়ি চলে এসেছে। কথা বলতে শুনছো? আমরা ভালো খাই বলে ও খায় না, দেখেছো?
এসে পাউরুটি পার্টির বাড়িতে দেয়, আমি রেখে দিই, যারা ভালো খায় নিয়ে যাই।
তোমার বর পাউরুটি খুব একটা ভালোবাসে না, সেটা বলো।
চা দিয়ে খেতে ভালো লাগে, অসুবিধা নেই, কিন্তু খেতে ভালো লাগলো তবুও তো যতই হোক।
আর আনবে না, আর আনলে আমি খাবো না।
কেন
আমার ক্যামেরায় অন ক্যামেরায় বলছো, তাহলে তুমিও তো একটু খেতে পারো, তুমিও তো একটু খেতে পারো না।
যে কী হয়েছে? আমি তো আমি তো আমি তো ভালোবেসে নিয়ে আসি। ও আমার ওটা কোনো ব্যাপার না।
আমার বরের ভীষণ অম্বল হয়, ওই জন্য কমই পাউরুটি খায়, কিন্তু আমি আর ছেলে খুব ভালোবাসি, সব পাউরুটি ভালোবাসি। পিছন যে কালো হয়ে থাকে ওটা ভালোবাসি, স্লাইস ভালোবাসি, হুম স্লাইস পাউরুটি ভালোবাসি, এই পাউরুটি ভালোবাসি, মিষ্টি পাউরুটি ভালোবাসি,
পোতপোড়া পোতপোড়া পাউরুটি, পাউরুটি নামই ভালো আছে।
মানে সবই ভালোবাসি, কিন্তু কপালে সব জোটে না।
হ্যাঁ, তবে আটার পাউরুটিটা অতটা ভালো লাগে না।
না, আটার পাউরুটি আমার ভালো।
না হয়ে গেছে। না।
ছেলের জন্য ভাত বাড়বো, দেখতে পাচ্ছ হাঁড়িতে ভাত একদম গরম গরম আছে। আর বরকে বললাম তুমি যাও চান করে আসো, আজকে বর তাড়াতাড়ি এসে, কালকে দরকার ছিল, কালকে যেদিন যেদিন দরকার থাকে না আমার বরকে সেদিন সেদিন আর তাড়াতাড়ি পাওয়া যায় না। যেদিন দরকার মানে কি বলতো, মানে আজকে আমার রান্না করতে দেরি, আজকে তাড়াতাড়ি এসে হাজির। তো আলু মাখবো আজকে হচ্ছে, এখন ওই জন্য হাঁড়িতে ভাতটা খালি করছি, ঠান্ডা করছি, আর আলু মাখবো যেহেতু একটু ডাল আছে সের জন্যে।
তো বন্ধুরা এই যে হচ্ছে কি বলে দুপুরের খাওয়া দাওয়া, দেখো এখানে ভাত, এখানে কালকে মুসুর ডাল একটু ফোড়ন দিলাম দেখলে তোমরা, আর ওখানে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু, এই লঙ্কাটা আমাদের গাছের কালকে তোলা হয়েছিল দেখেছো। তেঁতুল, কাঁচা তেঁতুল মাখা, ধনে পাতা বাটবো ভেবেছিলাম সেদ্ধ কাঁচা তেঁতুল দিয়ে, তারপর আর বাটিনি। আর এখানে হচ্ছে পালং শাকের তরকারি, আর এখানে কচু দিয়ে আলু দিয়ে মাছ, টমেটো ধনে পাতা দিয়ে। তো পেঁয়াজ পাতা আনা হয়েছিল, এর মধ্যে দিয়ে দিলে কিন্তু ভালো হতো খাওয়াটা, কিন্তু দেওয়া হয়নি, এখন ভুলে গেছি। আর কালকে আমাদের নিরামিষ, যে ভালো থাকবে কিনা ভগবান জানে, দেখা যাক, যদি কপালে খাওয়া থাকে তো অবশ্যই ভালো থাকবে, আর কপালে না থাকলে ভালো থাকবে না। তো চলো সাথে থাকো, আমরা খাওয়া দাওয়া করি, ছেলেকে খাই, আমি সমস্ত বাসন বার করে বাইরে রেখে এসেছি, ছেলেকে খাইয়ে আমি আগে বাসন মেজে আসি।
ছেলেকে খাইয়ে দিয়ে বাসন মাজতে চলে এসেছি, আর বর এখনও খাচ্ছে মাছ ভাত। এখনও খাওয়া হয়ে গেলে তুমি চলে এসো। আর এত মশা, পিপিলিকার মতো মশা গো, কি হারে যে মশা আমাকে ছিঁড়ে ধরেছে তুমি না দেখলে বিশ্বাস করবে না। ছেলে বলছে মা তাড়াতাড়ি করো, তাড়াতাড়িটা করবো কি করে বলো, বাসনটা মাজবো ধোবো তারপরে তো। আর আজকের তো ওটা যখন রান্না করেছি জল চলে গেছিলো, বাসন মাজতে পারিনি, সব বাসন ছিল। আর কালকের জন্যে দেখছি জল পড়ছে, তাই জন্য বেলনি চাকি যা আছে সব কিছুই ধুয়ে টুয়ে নেবো আর কি। ওই জন্য দেখো সব একে একে কড়াই ফড়াই সব আর মানে।
তো দেখো দেশের মুড়ি বর চায় ঢেলে দিল, বাটি করে দিল না, আমি বলিও নি, আমি বলেছি, উম বলেছি তো।
তুমি তো তুমি তো বলে চায়ের মধ্যে দিতে,
এই দেখো মুখটা দেখো, আজকে একটু ব্যথাটা কম আছে, দেখো বলো বলো একটু বলো, আজ ব্যথাটা কম আছে।
তাহলে
আর দেখো ওই জন্য টেম্পার দিচ্ছে আমাকে।
দেবে না নিজে।
যখন হচ্ছে কষ্ট পাচ্ছিল, যখন হচ্ছে কষ্ট পাচ্ছিল তখন হচ্ছে তখন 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 কি করছিল, তখন কু কু কু।
আর একটু রেখে দে,
আর ছেলে ঠান্ডা লাগছে দেখো, ছেলে পড়তে
আটকাও।
আমি গ্লাস এটা আটকাবো কি করে?
যাবে।
আটকা
মা উঠবে তো, আটকাও।
দাও দাও গ্লাস দাও, আটকে দাও, দাও গ্লাস দাও।
তা তুই আটকাতে পারিস না।
না।
ও হচ্ছে ছোট, ও খেতে পারে শুধু। আটকে দাও, আটকে রেখে দাও, নরম হয়ে যাবে। চলো সবাইকে শুভ সন্ধ্যা, বলো তো শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
ধরো এটা, দাঁড়া উঠি আমি চাটা খাই আর কি। বরকে মুদি সাদা জিনিস লিখে দিলাম, কিন্তু গেল দোকান বন্ধ। আমার মনেই হলো কালকে, কালকে যখন আমরা আসছিলাম রাত্রিবেলা,
ওষুধ নিয়ে তখনই মনে হলো যে দোকানটা মনে হয় শুক্রবার, আগে সোমবার বন্ধ থাকতো, এখন মনে হয় শুক্রবার। নখগুলো দেখো সাদা সাদা হয়ে যাচ্ছে, এটা নখ পালিশ পরার। আর আজকে আমার দুটো পাশ এই দেখাই, এই পাশে এই দুটো পাশ দিয়ে এত যন্ত্রণা করছে কি বলবো, প্রচন্ড ব্যথা করছে, প্রচুর যন্ত্রণা করছে, ভাল লাগছে না। ওই যে শুয়ে থাকি, কিন্তু কাজ তো করতেই হবে, লাইভে বসতে হবে, সাড়ে আটটা বাজতে যায়। বিছনা ঝাড়লাম, ঘর ঝাড়লাম, ছেলে পড়তে গেছে, বর গেছে, বললাম বরকে বললাম তুমি যাও একটু ই করে আসো, আবার বড় জল আনতে যাবে, বুঝেছো? তাই জন্য এখানে বসে আছি। আর এখন চা খাওয়া হয়েছে, মুড়ি খাওয়া হয়েছে, দেখলাম ছেলে বললো মা কদিন ধরে বাইরের কিছু খেতে ইচ্ছা করছে, কি খাবো করছে, তা রিচার্জ কবে করে দেবে? না করে দেবো ওখানে পরে, এখন থাক। আর বাইরে কিছু খাওয়াবে মা, কিছু খাওয়াবে করছে, বলছে হবে না এখন, এখন ওষুধ টষুধ করে অনেকগুলো পয়সা টাকা এদিক ওদিক হয়ে গেছে, এখন নেই। ঘর ভাড়া আছে আমার, যেহেতু কুড়ি বাইশ তারিখে ঘর ভাড়া থাকে, পঁচিশ তারিখে থাকে, আমি বাইশ তেইশ তারিখের দিকেই দিয়ে দিই, কুড়ি বাইশ তারিখে দিই, বেশিরভাগই আঠেরো তারিখে কুড়ি তারিখে দিয়ে দিই। দিতে যখন হবে কোনো কিছু আমি ফেলে রাখি না। আর আজকে বাজার করতে আমার খুব কষ্ট হয়েছে, বাজারে সবজির দাম অনেক বেশি ছিল, এ মাথা ও মাথা ঘুরে তারপর সবজি বাজার করেছি। তারপর যেদিন বাজার যাওয়ার থাকে না সেদিন এসে আর রান্না করতে ইচ্ছে করে না গো, খুব কষ্ট হয় আর কি, প্রচণ্ড কষ্ট হয়। আজকে দুবেলা ভাত করে রেখেছি, এই যে মাছ বেশি ছিল তাই দুবেলা ভাত করে রেখেছি, বুঝেছ? দুপাশের মানে এই দুপাশের ইগুলো যন্ত্রণা করছে, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না, কেমন লাগছে, মনে হচ্ছে একটু আরাম করি, কিন্তু আরাম করলে হবে না, চ্যানেলটার দিকেও তো দেখতে হবে, দুটো কবে যে মুখ তুলে তাকাবে, ভালো লাগে না আর। চলো পরে আসি। তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের রাতের বেলা কিন্তু ভাত, এই যে এটা হচ্ছে কিন্তু ছেলের, এই যে ওকে খাইয়ে দিচ্ছি, আর ওখানে হচ্ছে বরমশাই খাচ্ছে, বুঝেছো? আর কি গো বলো, রাতের বেলা শীতকালে ভাত কেমন লাগে?
ভালো না,
ভাত খাবার ভালো বলো না, এরকম বলো না, মানে ঠান্ডা লাগছে সেটা বলো। আর ওর খাল মানে হাফ প্যান্ট পরা তো পাগুলো ঠান্ডায়, আর পিছন দিয়েতে দেখো দরজা এত ফাঁকা, পুরো ঠান্ডা হাওয়া, পুরো পিঠ পিঠ শীত দ্বারা গরম, মানে ঠান্ডা করে দিচ্ছে না গরম করে দিচ্ছে, ওই ভালো বলতে পারবে কি করে দিচ্ছে,
গরম।
কনকন করে দিচ্ছে। আসলে আমাদের দরজাটার অবস্থা ভালো না, আসলে নিচ থেকে দেখো অনেক এক হাত উঁচুতে থাকে, কুকুর বিড়াল সব ঢুকে যায়, এ হচ্ছে ব্যাপার। তো এখানে ওই যে মাছের তরকারি আর একটু ডাল ছেলের জন্য বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, আমি খাইনি সেটা, কেন আমার ছেলে আলু সেদ্ধ ডাল খুব ভালোবাসে, বুঝেছো? বরকে ওই যে পালং শাক দিয়েছি, আর মাছ দিয়ে খাবে বর, আর ছেলে ডাল আলু সেদ্ধ পালং শাক, আমি তো কচু দিয়েছি, শুধু মাছটা তুলে খাবো, বাকি কিচ্ছু খাবো না। আমার জন্য আলু সেদ্ধ আছে, পালং শাক আছে, আর এটা তেঁতুল মাখা।
এদিক দিয়ে আমার খুব ভালো জানো, যে রাতে রুটি করতে হয়নি। বরকে বলেছিলাম যে আজ ভাত করে দেবো দুবেলা, বললো হ্যাঁ ঠিক আছে। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাস মোছা, কালকে নিরামিষ আছে সেজন্য। তো আজকে ভিডিও এই অবধি রাখলাম। যদি ভালো লাগে সব লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এই তোমরা প্রতিদিন প্রতিনিয়ত কমেন্ট করো, হয়তো রিপ্লাই করতে একটু দেরি হচ্ছে, দেরি হয়ে যায় আর কি, তো কিছু মনে করো না। আর রিপ্লাই তোমরা ঠিকই পাবে, হয়তো একদিন আগে বা একদিন পরে। এই কাজ থাকে, আমি একটা মানুষ তো কত কাজ করতে হয় তাই না বলো? তোমরা তো বোঝো, যারা আমাকে ভালোবাসো বা যারা আমার মতো সংসারের সমস্ত কাজ করো তারা তো বোঝো কত কাজ থাকে। তো তার জন্যে তো চলো, tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন খুব একটা তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।